হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার মতো আমারও মন খারাপ। অ্যাকচুয়ালি মার্কেটের যা সিচুয়েশন, প্রতিদিন মার্কেট কমতেছে। তো আমরা তো সবাই আশা করতেছিলাম যে মার্কেট বাড়বে, মার্কেট গতি পাবে, ভলিউম বাড়বে, নতুন এসইসি চেয়ারম্যান আসলো, দেশে পরিবর্তন আসলো, অনেক কিছু আমরা ভাবতেছিলাম, বাট আসলে এক্সপেকটেশন অনুযায়ী কাজ করতেছে না। তো আমরা যেটা জানি বেসড অন থিওরি যে শেয়ার মার্কেট আসলে দুইটা জিনিসের উপরে পরিচালিত হয়। প্রথমটা হচ্ছে আশা আর দ্বিতীয়টা হচ্ছে ভয়, আর সাথে আরও কিছু আছে, তৃতীয়টা লোভ। সো এই জিনিসগুলো নিয়ে আসলে শেয়ার মার্কেট। তো আমি অনেক আগে একটা ভিডিওতে এগুলো নিয়ে ডিটেল বলেছিলাম যে আশা কি বা লোভ কি অথবা ভয় কি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, প্রথমত বেক্সিমকো লিমিটেডের কিছু নেগেটিভ নিউজ আছে এবং কিছু ফাইন করা হচ্ছে, তো সেটা নিয়ে কথা বলব। তারপরে আসলে শেয়ার মার্কেট থেকে একটা কোম্পানি কি বেনিফিটেড হয়, কেন শেয়ার মার্কেটে আসে, আর বিনিয়োগকারী কেন বিনিয়োগ করে, এটা নিয়ে একটু কথা বলব। আর বর্তমানে এসইসির চেয়ারম্যান যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো কেন বিনিয়োগকারীর বিপক্ষে যাচ্ছে এবং যারা কোম্পানি ফর্ম করছে তাদের পক্ষে যাচ্ছে, এটা নিয়ে কিছু কথা বলব। আর সবশেষে তিনটা শেয়ারের অ্যানালাইসিস দিব উইথ টেকনিক্যাল ফান্ডামেন্টাল। প্রথমটা হচ্ছে বেক্সিমকো লিমিটেড, দ্বিতীয়টা অ্যাপেক্স ফুটওয়্যার আর তৃতীয়টা ন্যাশনাল লাইফ। আমি গতকাল অ্যাপেক্স ফুটওয়্যার এবং ন্যাশনাল লাইফ নিয়ে কথা বলেছিলাম এবং আজকের এই খারাপ মার্কেটেও এই দুটো শেয়ার আসলে পজিটিভ ছিল। So let's see what happen in the future, but positive ছিল। তো চলেন আমরা ডিসকাশন শুরু করি। প্রথমে ডিসকাশনটা হচ্ছে যে মার্কেটে নিউজ যেটা আছে যে আজকে বেক্সিমকোর শেয়ারে আইন ভঙ্গ, 9 ব্যক্তি প্রতিষ্ঠানকে 428 কোটি টাকা অর্থদণ্ড। এটা মার্কেটের জন্য নেগেটিভ কি পজিটিভ আগামীকাল বোঝা যাবে, বাট আপাতত দৃষ্টিতে যেটা আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট মেকার বা মার্কেটে যারা বড় ইনভেস্টর, যারা আসলে মার্কেটকে মুভ করায়, যারা মার্কেট মুভার, এক এক করে প্রায় সবগুলো মার্কেট মুভারকে আসলে স্টপ করে দেওয়া হচ্ছে। এটা মার্কেটের জন্য আসলে ভালো না। শেয়ার মার্কেট বাই নেচার এটা একটা মার্কেট যেটা একটা যেখানে সবসময় ইমপারফেকশন থাকবে। Share market by born or by nature একটা ইমপারফেক্ট মার্কেট, যেখানে সবসময় ইমপারফেক্ট ওয়েতে মুভ করবে, এটাই শেয়ার মার্কেট। সেটাকে যদি কন্ট্রোল করে পারফেক্ট ওয়েতে মুভ করানোর চেষ্টা করা হয়, অথবা শেয়ার মার্কেটে যারা সৌন্দর্য বা যারা সৌন্দর্য বর্ধনে কাজ করে শেয়ার মার্কেটে, তাদেরকে যদি স্টপ করে দেওয়া হয়, সেটা আসলে শেয়ার মার্কেটের জন্য ভালো না। তো আমরা এই নতুন চেয়ারম্যান আসার পরে থেকে যে জিনিসটা আসলে অবজার্ভ করতেছি, আমরা প্রথমের দিকে কিছু বিও অ্যাকাউন্টকে ব্লক করে দেওয়া হলো বা স্টপ করে দেওয়া হলো, কিছু বিগ বিগ ইনভেস্টরদের বিরুদ্ধে কিছু অ্যালিগেশন নিয়ে আসা হলো, কিছু বড় বড় ইনভেস্টর অথবা কিছু কোম্পানির ডিরেক্টরদের শেয়ার হোল্ড করে দেওয়া হলো। তো এই জিনিসগুলো আসলে মার্কেটের একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে, যেখান থেকে আসলে বিনিয়োগকারীদের ভিতরে একটা অনাস্থা তৈরি হয়েছে। সো সেই কারণে মার্কেটের কন্টিনিউয়াস ফল। অবশ্যই আমরা রিফর্ম চাই, অবশ্যই আমরা একটা পারফেক্ট না হলেও semi perfect, near to perfect একটা মার্কেট চাই, এটা আমাদের সবার চাওয়া। কিন্তু সেটা আসলে একদিনে সম্ভব না বা এক মাসে সম্ভব না। আমি এক মাসের মধ্যে সবকিছু চেঞ্জ করে ফেললাম, মার্কেটকে পারফেক্ট করলাম, এটা আসলে not good for the market. এবং যেটা সাফারার হচ্ছে যে সাধারণ বিনিয়োগকারী বা ইন্ডিভিজুয়াল ইনভেস্টর, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যাদের সোর্স অফ মানি অনেক বেশি, তারা অনেক দামে শেয়ার কিনে শেয়ারের দাম কমে গেলে অ্যাভারেজ করতে পারে। কিন্তু যারা ইন্ডিভিজুয়াল, তাদের লিমিটেড ক্যাপাসিটি এবং সবসময় তারা ফুল ক্যাপাসিটি নিয়ে মার্কেটে ইনভেস্ট করে। ইনভেস্ট করার পরে গিয়ে যদি দেখে যে হ্যাঁ, শেয়ারের প্রাইস কমে যাচ্ছে, আসলে তো কেউ লস দিয়ে শেয়ার বিক্রি করতে চায় না। এই যে বিক্রি না করার কারণে সেই শেয়ারের প্রাইস আরো কমে যায়, আরো কমে যায় এবং অনেক টাকা লস হয়ে যায়। এ নিয়ে এই বেক্সিমকো লিমিটেডের যে নিউজটা, এটা হয়তো হয়তো লং টার্মের জন্য, লং টার্মের মার্কেটের জন্য ভালো, যে যারা শেয়ার নিয়ে কারসাজি করে বা শেয়ার মার্কেট ম্যানিপুলেট করে তারা হয়তো সতর্ক হবে ফর the long term. কিন্তু ফর the short term এটা আসলে মার্কেটের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে, মার্কেটে টার্নওভার কমতেছে, বড় বড় বিনিয়োগকারী তারা ভয় পাচ্ছে, যারা মার্কেট মুভার। আজকে যে নয়টাকে শাস্তি দেওয়া হলো, মার্কেটেও এরকম আরো আরো আছে। তো এদের জন্য, এদেরকে শাস্তি দেওয়ার কারণে অন্যরা সতর্ক হয়ে যাবে বা অন্যরা ভীত হয়ে যাবে যে ও শাস্তি পেয়েছে, আমাকেও হয়তো নেক্সট শাস্তি আসতেছে। তো আমি যে প্রথমে বললাম ভয়, তো বিনিয়োগকারী এখন ভীত ভীত, তারা ভয় পাচ্ছে ইনভেস্ট করতে বা তারা ভয় পাচ্ছে ট্রেড করতে। তো যে কারণে মার্কেটে টার্নওভার কমতেছে, মার্কেট নেগেটিভ দিকে মুভ করতেছে। বাট আমি অবশ্যই বিলিভ করি এটা লং টার্মের জন্য ভালো এবং একটা সাস্টেনেবল মার্কেট পেতে বা near to perfect market পেতে এই এখন যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেই পদক্ষেপগুলো পরবর্তীতে মার্কেটের জন্য ফলপ্রসূ রেজাল্ট বয়ে নিয়ে আসবে। তো আমার পরবর্তী ডিসকাশনটা হচ্ছে কোম্পানি মার্কেটে কেন লিস্টেড হয়। গভর্নমেন্ট শেয়ার মার্কেটে লিস্টেড কোম্পানির জন্য কিছু নির্দিষ্ট সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেমন তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ট্যাক্স বেনিফিট। একটা মার্কেটে লিস্টেড কোম্পানি আর একটা নন লিস্টেড কোম্পানির ভিতরে অ্যাটলিস্ট 5 থেকে 7% এবং কিছু কিছু ক্ষেত্রে 10%-এর মতো ট্যাক্স রেট ডিফারেন্স থাকে। যেমন গ্রামীণ ফোন অথবা টেলিকম কোম্পানিগুলো নন লিস্টেড কোম্পানি সম্ভবত 38% প্লাস তারা ট্যাক্স পে করে, আর লিস্টেড কোম্পানি 30%-এর নিচে ট্যাক্স পে করে। আমি এক্স্যাক্টলি ফিগার পরে বলতে পারবো, বাট আমি আগে স্টাডি করে যেটা দেখেছি যে অ্যাটলিস্ট 7 থেকে 10%-এর একটা ট্যাক্স গ্যাপ থাকে, আর যেটার কারণে কোম্পানি মার্কেটে আসে, এমনি এমনি আসে না। এবং অনেক কোম্পানি গ্রিনফিল্ড কোম্পানি বা যারা বিজনেস এক্সপানশনে যায় তারা মার্কেট থেকে টাকা রেইজ করে তাদের বিজনেস এক্সপানশন করে। কিন্তু রিসেন্টলি কিছু নিউজ, যেমন অনেকগুলো কোম্পানিকে জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ডিভিডেন্ড পরিশোধ করেনি বলে তাদেরকে জেডে দেওয়া হয়েছে। এটা আসলে বিনিয়োগকারীদের জন্য ক্ষতি। যারা সাধারণ বিনিয়োগকারী, যারা মার্কেট থেকে শেয়ার কিনে বসে আছে, যেমন কেপিসিএল, লিব্রা বা অনেকগুলো শেয়ার গতদিন লিস্ট দেখলাম যে এগুলো আসলে ফরচুন, এগুলো আসলে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে ডিভিডেন্ড দেয়নি, যে কারণে তাদেরকে জেডে দেওয়া হয়েছে। এটা আসলে বিনিয়োগকারীদের জন্য ক্ষতি হয়েছে। রেদার যদি লাইক অথরিটি কোম্পানি ডিরেক্টরদেরকে ধরতো বা কোম্পানির ম্যানেজমেন্টকে ধরতো যে তোমরা কেন ডিভিডেন্ড দিচ্ছ না, তোমাদের কোম্পানির আর্নিং ভালো, অথবা মার্কেট থেকে যে টাকা তুলেছো সে টাকা কোথায় ইনভেস্ট করেছো, এই জিনিসগুলো যদি ডিরেক্টরদেরকে জিজ্ঞেস করা হতো, ডিরেক্টরেরা কোম্পানি মার্কেটে লিস্টেড করার জন্য যে সুযোগ সুবিধা পাচ্ছে সেগুলো হুমকির মধ্যে দেওয়া হতো যে তুমি যদি ঠিকভাবে ডিভিডেন্ড না দাও তোমার কোম্পানির ট্যাক্স বেনিফিট বন্ধ করে দেওয়া হবে, তোমরা যদি ডিভিডেন্ড না দাও তোমাদের কোম্পানি যে লোন সুবিধা পায় অথবা মার্কেটে লিস্টেড হওয়ার কারণে গভর্নমেন্টের দিক থেকে যেসব ইনসেন্টিভ দেওয়া আছে এই ইনসেন্টিভ বন্ধ করে দেওয়া হবে। কোম্পানির ম্যানেজমেন্ট ডিভিডেন্ড দিতে বাধ্য, তারা ডিভিডেন্ড দিত, কোম্পানি ভালো করতো, কোম্পানির প্রাইস বাড়তো। রেদার যেটা করা হয়েছে যে ডিভিডেন্ড দেয়নি বলে তাদেরকে জেডে পাঠানো হচ্ছে, ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে দেওয়া হচ্ছে, যেটা শেয়ার প্রাইসের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে এবং আলটিমেটলি ক্ষুদ্র বিনিয়োগকারী বা সাধারণ বিনিয়োগকারী অথবা ইন্ডিভিজুয়াল ইনভেস্টর তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সো এটা জাস্ট আলোচনা, পরবর্তীতে আরো ডিটেল বলবো।
আর এরপরে যে জিনিসগুলো নিয়ে আমি কথা বলতে চাই, আমি কিছু স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। এখানে বেক্সিমকো লিমিটেডটা আসলে ওপেন করা আছে। বেক্সিমকো লিমিটেড দেখেন, এটা 2008 সালে এই শেয়ারটার প্রাইস ছিল 6 টাকা। তারপর থেকে শেয়ারটার প্রাইস ইনক্রিজ হওয়া শুরু করে এবং 2010 সালের 6 সেপ্টেম্বর শেয়ারটার প্রাইস দাঁড়ায় 115 টাকা, সরি 115 টাকারও বেশি। শেয়ারটার প্রাইস দাঁড়ায় 132 টাকা। তো এই যে 5-6 মাসের ভিতরে, সরি 5-6 মাসের বেশি আসলে, এখানে প্রায় 2 বছরের মতো। সো 26শে মে 2008, আর এখানে হচ্ছে যে 6 সেপ্টেম্বর 2010, 2 বছর। এই যে 2 বছর শেয়ারটার প্রাইস টানা বেড়েছে, মাঝখানে কিছু কারেকশন ছিল, টানা বেড়েছে। এখানে প্রথমত যে অনুঘটকটা কাজ করেছে, যে 2008 সালের ডিসেম্বরের নির্বাচনে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা গ্রহণ করে, তারপর থেকে আসলে এই শেয়ারটা মেইন মুভমেন্টটা শুরু হয়। এবং তার আগে থেকে অনেকে প্রেডিক্ট করতেছিল যে সামনে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আসতেছে। তো যখন এই প্রেডিকশনটা বা অ্যান্টিসিপেশনটা ছিল, তখন থেকে আসলে অনেকে শেয়ার ইনভেস্ট করা শুরু করে এবং শেয়ারের দামটা বাড়তে থাকে। এবং আলটিমেটলি যখন ডিসেম্বর এটা নিশ্চিত হয়ে গেল এবং তারপরে গভর্নমেন্ট ফর্ম করলো, তারপর থেকে শেয়ারটা আসলে খুবই কুইক গতিতে বাড়া শুরু করে। আমি এই সময় মার্কেটে ছিলাম, দেখেছি অনেকেই পুরো মার্কেট সবাই বেক্সিমকো বেক্সিমকো, সবাই বেক্সিমকো কেনা শুরু করলো। আচ্ছা, আমার একটা কোশ্চেন বিনিয়োগকারীদের প্রতি, যে শেয়ারটার প্রাইস 2008 সালে শেষের দিকে 8-6 টাকা থাকে বা 5 টাকা থাকে, 2 বছর পরে সেই শেয়ারটা 128 টাকা দিয়ে কেনার সাহস কে দেখায়? 78 টাকা দিয়ে কেনার সাহস কে দেখায়? কি চেঞ্জ যাচ্ছে এর ভিতরে যে কোম্পানির শেয়ারের প্রাইস 10 গুণ 12 গুণ হয়ে যাচ্ছে? এটা আসলে যারা বিনিয়োগ করে তাদেরকে খেয়াল রাখতে হবে। কেউ ডাকে নিয়ে এসে, জোর করে নিয়ে এসে কারো টাকা কেউ নেয় না। বিনিয়োগকারী নিজের থেকে আশা এবং লোভ নিয়ে মার্কেটে আসে, বিনিয়োগ করে, আশাবাদী হয় যে শেয়ারটার প্রাইস বাড়বে, কিন্তু বাড়বে তো কতটুকু বাড়বে? অলরেডি তো 5 গুণ 7 গুণ হয়ে গেছে, আরো বাড়বে, এই আশা করাটা আসলে ভুল। এটা 2010 সাল। তারপরে দেখেন শেয়ারের প্রাইস কমতে শুরু করলো। 2020 এসে সেই শেয়ারের প্রাইস আবারও 13 টাকা কমতেছে, মানে টানা শেয়ারটার প্রাইস কমতেছে। এই যে 2010 সালের শেষের দিকে এইখান থেকে যে ফল করলো, এই শেয়ারের প্রাইস কমতেছে কমতেছে। এই সময়ে কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল। যদি আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকলে এই বেক্সিমকো শেয়ার প্রাইস বাড়ে, তাহলে এদিকেও তো এই সময়গুলোতেও তো আওয়ামী লীগ গভর্নমেন্টই ক্ষমতায় ছিল, তাহলে কেন শেয়ারের প্রাইস অনেক কমে ছিল?
এনিওয়ে, তারপরে এইটা আবার আগস্ট 2020 থেকে মোমেন্টাম পায়, ভলিউম বাড়ে, আবারও শেয়ারটার প্রাইস বেড়ে 185 টাকা। 13 টাকার জিনিস, 14 টাকার জিনিস 185 টাকা। এবং 100 টাকার লেভেলে আমার অনেক ফ্রেন্ড আছে এই শেয়ারটা 100 টাকার লেভেলে কিনেছে, 110 টাকার লেভেলে কিনেছে, কিনে ভালো লাভেও পড়ছে, কিন্তু বিক্রি করেনি। তারপরে শেয়ারটার প্রাইস কমে গেছে। তো এটা হচ্ছে বেক্সিমকোর হিস্ট্রি। নর্মালি এই শেয়ারটার অ্যাকর্ডিং টু লাইক চার্ট যদি আমরা কম্পেয়ারও করি, এভারেজ ধরি, এটা 50, 60, 70-এর মধ্যে থাকলে থাকতে পারতো, অথবা গভর্নমেন্ট ডিসফেভার করলে বা অন্য কোনো গভর্নমেন্ট চলে আসলে এটা 20-25 টাকাও আসতে পারে, based on chart, only based on chart. আর এই কোম্পানিতে গেম করার কারণে বা এই কোম্পানিতে আসলে ম্যানিপুলেশন, ভদ্র ভাষা যেটা, ম্যানিপুলেশন করার কারণে কতজন ইনভেস্টর, যেমন মারজানা রহমান, মুশফিকুর রহমান, মন্তাজুর রহমান, আচ্ছা সব Rahman, Abdur Rauf, Trade Next International, Jupiter Business Limited, Art International Limited, Crescent Limited, এই কোম্পানিগুলোকে বা এই ইন্ডিভিজুয়াল গুলোকে তা আজকে BSEC অর্থদণ্ড দিয়েছে। যেটা আগে বললাম যে এই নিউজটা লং টার্ম মার্কেটের জন্য ভালো, কিন্তু শর্ট টার্মে এটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে। আর এই কোম্পানিটার যদি আমরা ফান্ডামেন্টাল দেখি যে আসলে ফান্ডামেন্টালি কি বলে, 2023-এ 10% ডিভিডেন্ড দিয়েছে, ইপিএস খুবই কম 79 পয়সা 9 মাসে, এনএভি 95 টাকা। আসলে ফান্ডামেন্টালি খুব একটা ভালো শেয়ার না, ফান্ডামেন্টালি হেলদি শেয়ার না, বাট অনলি এই শেয়ারটার সাথে একটা নাম আছে, আর সেই নামটার কারণেই শেয়ারটার প্রাইস বেড়েছে। সেকেন্ড শেয়ার আমার হচ্ছে অ্যাপেক্স ফুটওয়্যার। আমি এই শেয়ারটা নিয়ে অনেকদিন থেকে কথা বলি। একটা জিনিস খেয়াল করবেন যে মার্কেটের মধ্যে অনেক উত্থান পতন হয়েছে, গত 2-3 মাসেও মার্কেট কিন্তু ভালো বেড়েছে বা কমেছে, কিন্তু এই শেয়ারটা একটা নির্দিষ্ট প্রাইস, নির্দিষ্ট রেঞ্জ মেনটেন করে কিন্তু আপ ট্রেন্ডে আছে। এইটা কিন্তু এখনো ডাউন ট্রেন্ডে যায়নি, বা এই শেয়ারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপ ট্রেন্ড। সো যদিও আজকে আশা করেছিলাম যে মার্কেটটা ভালো থাকলে শেয়ারটার প্রাইস বাড়তো, কিন্তু আজকে একটা ভালো ভলিউম নিয়েছে। অনেকের মতে এটা সেল ভলিউম, বাট আমি এই ভলিউম দেখে আশাবাদী, because এত সেল প্রেশার থাকার পরেও কিন্তু শেয়ারটার প্রাইস কমেনি আজকে। যদিও সেল প্রেশার ছিল, ভালো ডিভিডেন্ড ডিক্লারেশন, ভালো ইপিএস, ভালো নেট অ্যাসেট ভ্যালু, সবকিছুই পজিটিভ ছিল। তারপরে শেয়ারটার আজকে একটা ডিমান্ড ছিল, লাইক প্রাইস বেড়েছিল, কিন্তু একটু সেল প্রেশার থাকার কারণে শেয়ারটার প্রাইস একটু কমে গেছে। বাট মার্কেট যদি ভালো থাকতো, পজিটিভ থাকতো, তাহলে শেয়ারটার প্রাইস আজকে 280-90 টাকা চলে আসার কথা ছিল। বাট যেহেতু মার্কেট নেগেটিভ, অন্যান্য শেয়ারের প্রাইস অনেক কমে গেছে, যে কারণে এখানে এতটা ইম্প্যাক্ট আসেনি। কিন্তু আমি বিলিভ করি এই শেয়ারটাতে ইম্প্যাক্ট আসবে। আমি এটা একটু আগে দেখতেছিলাম, অ্যাপেক্স ফুটওয়্যার, দেখেন তারা আপডেট করেছে, তাদের ইপিএস 12 টাকা 38 পয়সা। এই একটা কোম্পানির শেয়ার 12 টাকা 38 পয়সা ইপিএস, এবং তার নেট সম্পদ ভ্যালু যেটা আজকে শো করছে মোর দেন 400 টাকা। এখানে অবশ্য এখন আপডেট করেনি, মোর দেন 400 টাকা তার নেট সম্পদ ভ্যালু। আমি আপনাকে নিউজটা দেখাচ্ছি। সম্পদ ভ্যালু হচ্ছে যে আগে ছিল 217 টাকা, হ্যাঁ, এখন হচ্ছে net NAV, net asset value 474 টাকা। তাহলে 217 থেকে 474, ডাবলেরও বেশি অ্যাসেট ভ্যালু। সো 474 টাকার অ্যাসেট, 474 টাকার অ্যাসেট এখন মার্কেটে বিক্রি হচ্ছে, আজকে লাস্ট প্রাইস ছিল 243 টাকা। তো যেহেতু সেখানে ভ্যালু আছে, হয়তো মার্কেট কোনো কারণে নেগেটিভ, লিকুইডিটি ক্রাইসিস আছে, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, মার্কেটে ফেয়ার আছে, মানে ভয় আছে, কিন্তু এই শেয়ারটা কিন্তু কমেনি, শেয়ারটার প্রাইস কিন্তু আপ ট্রেন্ডে আছে। আর যেহেতু সেখানে ভ্যালু আছে, অবশ্যই সে তার ভ্যালুকে একসময় টাচ করবে, কিন্তু কখন টাচ করবে, কতদিন সময় নেবে, এইটা আসলে বলা মুশকিল। কিন্তু আমি বিলিভ করি সে তার ভ্যালুকে অবশ্যই টাচ করবে। এবং আরেকটা পজিটিভ সাইন, এই কোম্পানিটার ইপিএসও ভালো, কোম্পানিটার ইপিএসও মোটামুটি মেনশনেবল, 12 টাকা 34 পয়সা। তো 12 টাকা 34 পয়সা উইথ লো পেইড আপ, মাত্র 14 কোটি টাকা শেয়ার মার্কেটে আছে, 14 কোটি পেইড আপ, 14 কোটি পেইড আপ, গুড ইপিএস এবং সাথে গুড এনএভি। তো আমি এটাকে খুব ভালো একটা পোটেনশিয়াল মনে করি ফর লং টার্ম। অবশ্যই এই শেয়ারটার প্রাইস একসময় তার নেট অ্যাসেট ভ্যালুকে টাচ করবে, তার উপরে যাবে। ততদিন পর্যন্ত আমি এটা ওয়েট করবো। আমার এই শেয়ারটা কেন আছে নিজের, আমি নিজেই বলতেছি কেন আছে, আমি মোটামুটি গত 3-4 মাস ধরে রাখছি এবং আমি আরো সময় দিব এবং এখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে তারপরে ইনশাল্লাহ বের হবো। তো এরপরের যে শেয়ারটা আমি আজকে আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে National Life Insurance. National Life Insurance আমি এই শেয়ারটা কিনেছিলাম, এখান থেকে আমি একটা ভালো প্রফিট করেও বের হয়ে গেছি। আমি 290-96 এর ঘরে, এই 90 থেকে 105 পর্যন্ত সম্ভবত এই টার্মে আমি কিনেছিলাম আর কি। হ্যাঁ, এখানে 90, এখানে 114। আমি এই জায়গাতে আমি শেয়ারটা কিনেছিলাম, ভালো অ্যামাউন্টের শেয়ার, অ্যামাউন্ট নিয়ে অ্যামাউন্টের শেয়ারই কিনেছিলাম। কেনার পরে আমার এভারেজ 102 টাকা বা 3 টাকা ছিল আর কি। তারপরে কিন্তু কমে 93 টাকা এসেছিল, আমি লসে পড়েছিলাম। তারপর থেকে কিন্তু শেয়ারটা বেড়েছে এবং আমি 152 টাকা করে শেয়ারটা সেল দিতে পেরেছি, 57 টাকা পর্যন্ত উঠেছিল। আমি 52 টাকা করে সেল দিয়ে তারপরে ওয়েট করতেছি আবার কিনবো। তো নর্মালি দেখেন এই জায়গাগুলোতে এই শেয়ারটার কোনো ভলিউম ছিল না, এখানে ভলিউম ছিল, এখানে প্রাইস বেড়েছে, বাট এইদিকে দেখেন বলতে গেলে কোনো ভলিউম নাই। তারপরে শেয়ারটা ফ্লোরে ছিল, ফ্লোরে অ্যাডজাস্ট করছে, করে প্রাইস কমেছে। এবং যদি আমরা এভারেজ কনসিডার করি, এখন যদিও একটা নির্দিষ্ট একটা সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলে আছে, কিন্তু শেয়ারটা আসলে 215, 220 এদিকে বেশি সময় থেকেছে গত 3-4 বছর। আর এখন সিচুয়েশন এবং মার্কেট খারাপের কারণে শেয়ারটা 90 টাকা এসেছিল এবং এখন 132 টাকা। ভলিউম ভালো, ভলিউম মোটামুটি শো করতেছে পজিটিভ, ভলিউম ভালো। তো যে রেঞ্জে আছে 130 32 টাকা, সো 125 থেকে 132 টাকা রেঞ্জে শেয়ারটাতে ইনভেস্ট করে কিছু সময় দিলে এখান থেকে ভালো একটা গেইন পাওয়া সম্ভব। কারণ লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, যেমন প্রগতি লাইফ বা অন্যান্য লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ার কিন্তু কিছু শেয়ার অলরেডি দ্বিগুণ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন শেয়ার দ্বিগুণ হয়ে গেছে। সো প্রগতি লাইফ, এটা এর আগে রূপালী লাইফ ছিল, রূপালী লাইফ শেয়ারটা দ্বিগুণ হয়ে আবার প্রাইস কমে গেছে কোনো কারণে। তো তো যে যে শেয়ারগুলো আসলে ভালো পারফর্ম করতেছে এই সেক্টর থেকে, আমরা যদি দেখি যে লাস্ট ওয়ান ইয়ারে কি ঘটেছে, এখানে ন্যাশনাল লাইফ একটু বেড়েছে। দেখেন প্রগতি লাইফ 100 টাকা থেকে 227 টাকা, এটা ডাবলের বেশি হয়ে গেছে। তারপরে ছিল সানলাইফ, সানলাইফ এটা মোটামুটি 40-এর নিচে ছিল, 59 টাকা চলে গেছে। তো কিছু শেয়ার ডাউন ট্রেন্ডেও আছে, যেমন সন্ধানী এটা কমতেছে, এটা 34 টাকা থেকে এখন 19 টাকা, অনেক অনেক টাকা কমে গেছে। সো আবার রূপালী লাইফ শেয়ারটা বেড়েছে। আসলে রূপালী লাইফ কোথায়? এই যে রূপালী লাইফ, এটা 100 টাকা ছিল, 200 টাকা গিয়ে আবার 100 টাকা চলে এসেছে। সো যেহেতু গেম হচ্ছে, তো আমার মনে হয় ন্যাশনাল লাইফ এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে নেক্সট হট আইটেম হতে পারে। আর ন্যাশনাল লাইফের ফান্ডামেন্টাল যেটা বলে, ফান্ডামেন্টালি এটা ভালো ডিভিডেন্ড দেয়, 38% dividend. So 38% dividend is good. এটা লাইক গত বছর পরপর দুইবার 38% dividend, 38% dividend is good. এটার ইনস্টিটিউশন পার্সেন্টেজ ভালো, কিছু ফরেন ইনভেস্টমেন্ট আছে। এনিওয়ে ন্যাশনাল লাইফ শেয়ারটা দেখেন, আজকে ফল মার্কেটও শেয়ারটা ধরে রেখেছিল, বেড়েছে আর কি, প্রাইস বেড়েছে 5%-এর মতো। সো আগামীতে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর আজকের তিনটা শেয়ার নিয়ে আমরা আলোচনা করলাম, মার্কেটের মুভমেন্ট নিয়ে আলোচনা করলাম। তো এটা আজকে ডিসকাশন ছিল। হতাশ হওয়ার কিছু নাই, একটু খারাপ সময় যাচ্ছে, ভালো সময় আসবে অবশ্যই, আমরা ভালো সময় দেখব। কিছু রিফর্ম চলতেছে, রিফর্মটা আসলে একটু সেটেল, রিফর্মটা একটু সেটেল হয়ে গেলে আশা করি আমরা খুব তাড়াতাড়ি একটা পজিটিভ মার্কেট দেখতে পাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।